সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে যে জামায়াতে ইসলামী পদুয়া ইউনিয়ন শাখার উদ্যোগে যে এটিএম রেজাউল করিমের প্রচারণার উপলক্ষে যে একটা এখানে মেডিকেল ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হচ্ছে, সেখান থেকে আমরা আপনাদেরকে যুক্ত করেছি। আসলে আজকে কি কি এখানে চিকিৎসা দেওয়া হবে আমরা সেগুলো জানতে চাইবো।
মূলত এখানে প্রতি প্রত্যেকটা ডিপার্টমেন্টের ডক্টর থাকবে, আপনার বিশেষজ্ঞ চিকিৎসক থাকবে, সবাই স্পেশালিস্ট, স্ব স্ব ডিপার্টমেন্টের সবাই স্পেশালিস্ট থাকবে, যাতে যে যে সমস্যা ওই সমস্যার ওই ডক্টরের কাছে দেখাবে।
এখানে মহিলা বিশেষজ্ঞ
মহিলা বিশেষজ্ঞ থেকে শিশু বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ, ডায়াবেটিস বিশেষজ্ঞ, সব ধরনের বিশেষজ্ঞ চিকিৎসক মূলত আছে, থাকবে।
আজকে আপনাদের এখানে কজন ডাক্তার এসেছে, কজন ডাক্তার চিকিৎসা সেবা দিচ্ছে?
আমাদের ম্যাক্সিমাম প্রায় বিশ থেকে পঁচিশ জন ডাক্তার সেবা প্রদান করবেন
আজকে এই সেবাটা কতক্ষণ চলবে?
দুইটা পর্যন্ত, দুইটা পর্যন্ত।
ধন্যবাদ। আমরা এখন জানতে চাইবো, একটু যদি দেখাতেন আমাদেরকে। এনারা আছেন, আপনি কি কাজে ব্যস্ত, কি কাজ করছেন একটু জানান।
আমরা এখানে ডায়াবেটিস টেস্ট আর রেজিস্ট্রেশন নিয়ে কাজ করছি। মোটামুটি যারা পেশেন্ট আসছে তাদেরকে আমরা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সেবা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
তো আপনার কেমন অনুভূতি লাগছে যে আপনি এখানে সেবায় অংশগ্রহণ করতে পেরেছেন?
যাক, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা মানব সেবায় নিজেদেরকে একটু আনতে পারলাম, এখানে বসতে পারলাম। তো সবার এটাই, সবার প্রতি এটাই একটা আহ্বান থাকবে যে আমাদের জন্য সবাই দোয়া করবে এবং আমরা যাতে আমাদের কাজ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, এটুকু কামনা। আমার নাম মোহাম্মদ ইরফান।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন রোগীরা কিন্তু সকাল হতে এখানে সারিবদ্ধভাবে এখানে বসে আছে।
কিছু দোয়া টোয়া করে দাও, ডাক্তার দোয়া করে দাও,
কিল্লাই সুন্দর না
না কেন ইচ্ছে করি ফেলাচ্ছি। আলহামদুলিল্লাহ। আমি তো অনেক বেড়া মাঠ আছে, ডায়াবেটিস আছে, প্রেশার আছে আর অ্যালার্জি।
তো পদুয়াই লেখা চিকিৎসা সেবা পাইতে লাগবে যে আগে হনা সেবা পাইন নাইলে ন ফোন তো কেন লাগে না নত্তর ইনতে পাইতে লাগবে পদুয়াইয়ের মধ্যে অনর বয়স দিলে চিকিৎসা সেবা ন ফোন
নত ভাই। হম তো ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহ।
ডাক্তার কল দোয়া করে দিও, হ্যাঁ বেশি করে বেশি করে দোয়া করে দিবে, হ্যাঁ
আচ্ছা আল্লাহ।
চিকিৎসা লাই সুন্দর
আর তা চকুর চিকিৎসা এখন আঁটুর ব্যথা, কেলুর ব্যথা বেশি বেশি বহুত চিকিৎসা করছি।
ওই চিকিৎসা সেবা ফ্রি চিকিৎসা হনো সব পাইলেন না, তো ইয়া কেন লাগে পাইতে লাগবে
না ভাই, এই আল্লাহ গাম, এই আল্লাহ হাসে শহরে আলহামদুলিল্লাহ।
যারা আয়োজন করতে নাই।
হ্যাঁ, দোয়া করে দেবা যা যারা দোয়া করে এখন।
ডাক্তার কল বেশি করে দোয়া করে পড়িব, হ্যাঁ নতুন দোয়া করে দিবে না,
হ্যাঁ, না কি এখন আর ছোট বাচ্চা গল্লাই বেশি।
এখন ওদের হইতে না সিপাহী হন
হ্যাঁ, কয়টারি জল করি চিনি তো।
ঠিক আছে, সামনে আরো দিব, বেশি করে দিব, হ্যাঁ।
হুম, হ্যাঁ, এখন আর।
প্রিয় দর্শক,
কেন লাগে দোয়া করছো না? ডাক্তার কল দোয়া করে দম পড়ব তো ডাক্তার হতে শুনবে
দোয়া দোয়া
মুলিগুলি তো ঠিক আছে, দোয়া করে দিও ডাক্তার কলরে। হ্যাঁ ঠিক আছে।
ও।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ রাঙ্গুনিয়া জোনে ঐতিহ্যবাহী হাসপাতাল চট্টগ্রামের পার্কভিউ হাসপাতাল এবং রাঙ্গুনিয়া হেলথ কেয়ার হাসপাতালের যৌথ উদ্যোগে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের তত্ত্বাবধানে দক্ষিণ রাঙ্গুনিয়ার কেন্দ্রস্থ নূরে মনির কনভেনশন হলে নূরে মনির কনভেনশন হলে চিকিৎসা ফ্রি চিকিৎসা ক্যাম্পের কার্যক্রম অদ্য উনত্রিশ তারিখ শনিবার সকাল নয় ঘটিকা থেকে শুরু হয়ে বিকাল দুই ঘটিকা পর্যন্ত চলমান থাকবে। এখানে সকল বিভাগীয় স্পেশালিস্ট বিশেষজ্ঞ ডাক্তার চিকিৎসকগণ উপস্থিত আছেন। বিশেষ করে মেডিসিন, গাইনি, চর্মরোগ, হার্ট ডিজিজ, হৃদরোগ, শিশু বিশেষজ্ঞ, চর্মরোগ, বিভিন্ন চোদ্দ প্রকারের ডাক্তার রোগের ডাক্তার চিকিৎসা প্রদান করবেন। তাই অত্র দক্ষিণ এলাকার সকল রোগীদেরকে চিকিৎসা সেবা, ফ্রি চিকিৎসা সেবা গ্রহণ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। জনাব এটিএম রেজাউল করিমের সার্বিক সহায়তায় দক্ষিণ রাঙ্গুনিয়া জোনে নূরে মনির কনভেনশন হলে দক্ষিণ রাঙ্গুনিয়ার জন্য গরিব এবং অসহায় দুস্থ রোগীদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প। এখানে আরো সুযোগ রয়েছে রক্তের গ্রুপ নির্ণয় এবং ফ্রি ডায়াবেটিস পরীক্ষা সহ যাবতীয় চিকিৎসা প্রদান করা হচ্ছে। তাই যে সকল দক্ষিণ রাঙ্গুনিয়ার যারা চিকিৎসা সেবা নিতে আগ্রহী তাদেরকে আজকেই নয়টা থেকে বিকাল দুইটা পর্যন্ত চিকিৎসা গ্রহণ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
না, আমার।
যে আজকে আপনারা কি কি সেবা দিচ্ছেন?
যে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আমাদের প্রতি সপ্তাহের ন্যায় আজকে আমরা আমাদের প্রোগ্রাম পদুয়ায় অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা এই অনুষ্ঠানটি আসলে গত আঠারো সাল থেকে চালিয়ে আসতেছি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা এটা আমাদের এই কাজটা অব্যাহত রাখবে। এটা আমাদের প্রতিষ্ঠানের অর্থাৎ রাঙ্গুনিয়া হেলথ কেয়ার হসপিটাল এবং পার্কভিউ হসপিটালের যৌথ উদ্যোগে হচ্ছে। আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, চেয়ারম্যান স্যার মহোদয় ডক্টর জনাব এ টি এম রেজাউল করিম স্যারের নির্দেশনা, ওনার নির্দেশনা হলো আমাদের স্বাস্থ্য সেবাটা প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা মহল্লায় মহল্লায়, প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে এই সেবাটা পৌঁছে দেওয়া। এর আলোকে আজকে আমরা পদুয়ায় আসছি। ইনশাআল্লাহ এই পর্যন্ত আমরা প্রায় এক হাজার প্লাস এক হাজার প্লাস রোগী পেয়ে গেছি। আমাদের অনেক বিভিন্ন এগারোটা গেলে এগারোটা ডিপার্টমেন্টের চিকিৎসা সেবা শুরু হয়েছে। আমাদের মেডিসিন, অর্থোপেডিক, সার্জারি, নাক কান, হৃদরোগ, এভাবে আমাদের আঠারোটা ডিপার্টমেন্টের কাজ চলছে।
একটা জিনিস জানতে চাইবো, আপনারা তো বিভিন্ন এলাকায় আপনারা এই সেবা দিয়ে আসছেন রাঙ্গুনিয়া উপজেলায় বিভিন্ন ইউনিয়ন, যে আজকে সকাল হতো আপনারা রুগীর ভিড় কেমন দেখতে?
এটা এটা একটা মহোৎসবে পরিণত হলো। এটা এত স্বাস্থ্যকালেতে এত রুগী আসবে এখানে, এখানে রুগীর মহোৎসব। আমি দেখতেছি এখানে রুগীর রুগীর জন্য আমরা বসানোর সুযোগ করে দিতে পারতেছি না, মাশাআল্লাহ এত রুগী। তবু আমি পদুয়াবাসীকে অনুরোধ করবো, আপনারা আসেন, ফ্রিতে সেবাটা দেন। আমাদের আরো পাশাপাশি free blood grouping, free diabetic test হচ্ছে, আপনারা সবাই অংশগ্রহণ করতে পারবেন
আপনারা বলছেন দুটা পর্যন্ত চিকিৎসা সেবা দেবেন, এখন যদি রোগী রোগী বেশি হয়ে যায় আপনারা কি এই
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা যদি বিকাল পাঁচটা পর্যন্ত রুগী থাকে, আমরা আমাদের সেবা অব্যাহত থাকবে। আমরা কোনো রুগীর চিকিৎসা সেবা না দিয়ে এখান থেকে যাবো না ইনশাল্লাহ।
আরেকটা বিষয় জানতে চাইবো, আপনারা যে চিকিৎসা সেবা দিয়ে মানে রাঙ্গুনিয়াবাসীকে যেটা আপনারা সুনাম করিয়েছেন, সুনাম করেছেন, পাশাপাশি আপনারা এইভাবে রোগীর ভিড় দেখতে পাচ্ছেন, এই সেবাটা আজকে হবে, পাশাপাশি পরবর্তীতে চলমান রাখবেন কিনা?
অবশ্যই চলমান থাকবে। এটা আমাদের সম্মানিত chairman sir doctor A T M Rezaul Karim স্যারের নির্দেশ। আমরা এটা যতদিন উনি থাকে বা আমরা থাকি বা সবাই বেঁচে থাকি, এই কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
আপনার নামটা কি বলবেন?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার।
আপনার নামটা কি বলবেন?
আমার নাম মোহাম্মদ ইসমাইল, আমি রাঙ্গুনিয়া হেলথ কেয়ার হসপিটালের জিএম।
ধন্যবাদ আমাদের সাথে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সকাল হতে এখানে রোগীদের আসলে প্রচুর ভিড় আমরা দেখতে পাচ্ছি। যে আমরা যদি দেখার জন্য চেষ্টা করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকাল হতে রোগীদের অনেক ভিড়, কিন্তু ওনারা দুইটা পর্যন্ত সময় দিয়েছেন, কিন্তু রোগী যদি হয়ে যায় ওনারা পাঁচটা পর্যন্ত দেখবেন আশ্বাস দিয়েছেন এবং পরবর্তীতেও এই সেবা আরো রোগী দেখবেন। এখান থেকে সিরিয়াল নিতে হবে, সিরিয়াল নিয়ে কিন্তু ওনারা বিভিন্ন এই যে নূরে কনভেনশন হলে বিভিন্ন ইয়াতে গিয়ে ওনারা ডাক্তার দেখাবেন। এখন আমি আমার এক সহকর্মী সাংবাদিক, আচ্ছা আচ্ছা আমি হেলথ কেয়ার মার্কেটের অফিসার ইসমাইল এর সাথে আমরা কথা বলবো। ওনারা আসলে
ধন্যবাদ প্রিয় সহকর্মী ইদ্রিস ভাইকে। আসলে আমরা রাঙ্গুনিয়ায় দীর্ঘদিন যাবৎ এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করে আসছি। প্রতি প্রতি বছর আমরা এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করে করে থাকি। এর ধারাবাহিকতায় এবারও রাঙ্গুনিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান, উপজেলা, ইউনিয়নে আমরা গিয়ে মেডিকেল ক্যাম্পের আয়োজন করে করছি। তার ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি রাঙ্গুনিয়ার একেবারে প্রত্যন্ত একটা এলাকা পদুয়াতে। বলেছি, তাদের সাথে কথা বলে জানতে পেরেছি তারা আসলে অত্যন্ত খুশি, কারণ এখানে আসলে স্বাস্থ্যসেবা থেকে মানুষজন আসলে অনেক দূরে থাকে। এ ধরনের বড় ধরনের ডাক্তার তারা কিন্তু পায় না। এখানে এসে আজকে ফ্রিতে, একেবারে ফ্রিতে তারা ডাক্তার দেখাতে পাচ্ছেন, পাশাপাশি তাদেরকে বিনামূল্যে আপনার ওষুধও দেওয়া হচ্ছে।
একটা বিষয় জানতে চাই, আপনারা তো রাঙ্গুনিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নে এই সেবা দিয়ে আসছেন, কিন্তু আজকে যে পদুয়া এসে এই যে সকাল হতে আপনাদের আপনাদের রোগীর ভিড় ইত্যাদি কেমন দেখতে পাচ্ছেন?
আসলে আমরা বেশ কিছু গত কয়েক মাসের মধ্যে প্রায় আট দশটা মেডিকেল ক্যাম্প করেছি। সেখানে সেখানে তুলনায় এই পদুয়াতে এসে যেটা মনে হচ্ছে একেবারে সকাল থেকে উৎসবমুখর মানুষ, একেবারে মানে আমরা আমাদের টার্গেট থেকে অনেক বেশি রোগী পাবো বলে আমরা আশাবাদ আশাবাদী। এটা অবশ্যই চলমান থাকবে। আরেকটা বিষয়,
তো রোগীদের এই যে আমরা আমরা যদি সিরিয়াল যে নেওয়ার ক্ষেত্রে এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে যে রোগীরা এসেছেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। হ্যাঁ, আপনি কেমন, আপনার নামটা কি?
স্বপ্না দে। আমি ডালহাটাতে আছি।
আপনারা এভাবে এই যে ফ্রি চিকিৎসা কখনো পেয়েছেন?
আমি ডায়াবেটিস হাসপাতালে গেছি।
মানে এখানে যে পদুয়ায় যে চিকিৎসা এটা এভাবে পেয়েছেন?
না।
তো কেমন লাগছে এটা পেয়ে আপনাদের?
ভালো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লাড যে নির্ণয় চলছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লাড গ্রুপিং চলছে এখানে। এভাবে কিন্তু এই নূরে মনির কনভেনশন হলে আপনি কিছু বলবেন? যে সকাল হতে এখানে ব্লাড গ্রুপিং নির্ণয় এই যে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু বাইরে দেখানোর জন্য চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন এই যে এখানে রোগীর চিকিৎসা চলছে। আমরা যদি আপনাদেরকে একটু বাইরে দেখানোর জন্য চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রচুর রোগীদের জ্যাম। এই যে রোগী আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সারি সারিবদ্ধভাবে কয়েকটি লাইনে দাঁড়িয়ে আছে এখানে কি সিরিয়াল নেওয়ার জন্য। আপনি কোথেকে এসেছেন ভাই?
আমি পদুয়া থেকে এসেছি।
পদুয়া।
হ্যাঁ,
তো এই চিকিৎসা সেবা পেয়ে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
আগে কখনো কিভাবে পেয়েছেন এভাবে?
না না না, পাইনি।
তো যারা আয়োজন করছে তাদেরকে কি জানাবেন?
তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মানবিকতা এখানে উপস্থাপন করার জন্য।
এখন সবসময় যাতে চালু রাখে।
হ্যাঁ, এটাই।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে যে এখানে বাইরে কিন্তু অনেক সিরিয়াল নেওয়ার জন্য অনেক রোগীরা কিন্তু জ্যাম হয়ে আছে। আমরা ইনশাল্লাহ দেখানোর জন্য চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু রোগীদের এখানে, আপনারা কি জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ আমাদের হ্যাঁ।
সিরিয়াল নেওয়ার জন্য। তো কেমন লাগছে এখানে এসে যে আজকে যে একটা এরকম সেবা আপনারা কখনো পেয়েছেন?
ভালো লাগছে, ভালো লাগছে। না, পাই নাই।
তো যারা আয়োজন করছে তাদের কি জানাবেন?
ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন যে যে সিরিয়াল নেওয়ার জন্য যে বাইরে দাঁড়িয়ে আছে, দীর্ঘ লাইন হয়ে আছে, আমরা সেখানে আমরা আপনাদেরকে যুক্ত করে দেখতে পাচ্ছেন। এখন আমরা আলী আসকারের যেখানে সিরিয়াল দেওয়া হচ্ছে সেখানে আছি, সেখানে আছি আমরা। এখানে কিন্তু প্রচুর রুগী আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এখনো সিরিয়াল না হচ্ছে। আমরা নূরে মনির কনভেনশন হলের উপরেও কিন্তু রুগী যারা সিরিয়াল নিয়ে আছেন। আঙ্কেল, আপনি কি জন্য এসেছেন?
জি, আমি চিকিৎসার জন্য আসছি।
আপনি কি জন্য এসেছেন? কোথেকে এসেছেন?
আমি পশ্চিম কুরুশিয়া।
তো কেমন লাগছে? আপনার কি অসুখ?
আমার ভালো লাগছে, আমি স্ট্রোক করছি, কিডনির সমস্যা, ডায়াবেটিস সমস্যা, চোখের সমস্যা।
তো আপনি এই যে একটা ফ্রি চিকিৎসা সেবা পেতে
এটা শুনে খুশি হয়েছি, খুশি হয়েছি আর কি, খুশি হয়েছি।
এভাবে আগে কখনো পদুয়ায় ফ্রি চিকিৎসা পেয়েছেন?
এটার জন্য আমাদের জনগণের উপকার হবে, আমার উপকার হবে। এটার জন্য যে উদ্যোগ নিয়েছে ওনাকে ধন্যবাদ, এলাকার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।
যাতে চলমান। ধন্যবাদ। আপনার নামটা কি?
আপনাকে ধন্যবাদ।
আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল বশর।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনি কি জন্য এসেছেন? আপনি কি জন্য এসেছেন?
হ্যাঁ, এসেছি ওই অ্যালার্জির চোখে।
অ্যালার্জি আর চোখের সমস্যা, ওই ফ্রি চিকিৎসা হওয়ারও তাই না?
হুম, না।
ধন্যবাদ। প্রিয় দর্শক, অনেক কিছু অনেক কিছু।
প্রিয় দর্শক, আমরা আসলে যারা পদুয়া ইউনিয়নের জামাত ইসলামের দায়িত্বে আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। আমরা এখন কথা বলছি সভাপতির সাথে। ওনারা যে ওনারা যে আয়োজন করেছেন সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। আপনারা আজকের আয়োজনকে নিয়ে বিস্তারিত যদি একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমরা পদুয়া ইউনিয়নের এখানে দক্ষিণ রাঙ্গুনিয়ার জন্য বিশেষ করে আজকের এই ফ্রি হেলথ কেয়ার সেন্টার এখানে আমরা করেছি। আমাদের রাজা গণেশ সাহেব প্রধান ওনার ডোনার কাজেই এটিএম রেজাউল করিম সাহেবের উদ্যোগে তার ভীষণভাবে প্রচেষ্টায় আমরা একটা health free health care centre করেছি। আর বিশেষ মানুষজন খুব বেশি আসতেছে। আমরা আশা করি এদের আমরা সুশিক্ষা দিতে সুস্বাস্থ্যের জন্য ব্যবস্থা করতে পারবো। মানুষের তিনটি পাঁচটা মৌলিক অধিকার আছে, বিশেষ করে খাদ্য, চিকিৎসা, বাসস্থান, শিক্ষা এবং ইত্যাদি। কাজেই এই সেবা, শিক্ষা সেবা, স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য আমরা এখানে ব্যবস্থা করেছি। যারা গরিব, বিশেষ করে এই অঞ্চলের মানুষের জন্য সবগুলো আমরা বিশেষ বিশেষ বিশেষজ্ঞ ডাক্তারের ব্যবস্থা করেছি। আশা করি আমরা মানুষের কল্যাণ করতে পারবো, মানুষ এতে উপকৃত হবে। মানুষের সেবা করাই আমাদের লক্ষ্য। এই লক্ষ্যকে সামনে রেখে সামনে রেখে আমরা অগ্রসর হচ্ছি। যে আমরা আশা করতেছি মানুষের কল্যাণ করতে পারবো, মানুষের সেবা করতে পারবো। ভবিষ্যতে যদি উনি এটিএম রেজাউল করিম সাহেব যিনি প্রার্থী হয়েছেন এগুলো উদ্যোগ নিচ্ছেন, অন্যান্য জায়গায়ও নিয়েছেন বেশ কিছু উদ্যোগ, তার এই প্রচেষ্টা অব্যাহত থাকবে যদি আমরা তাদের কামিয়াবি করতে পারি। আল্লাহ আমাদের প্রতি রহম করুন এবং এই এই প্রচেষ্টাকে আল্লাহ কবুল করুন, এই বলে আমি আমার
আপনাদের এই চিকিৎসা সেবা আজকের মত যেভাবে করছেন, পরবর্তীতে আর কোনো উদ্যোগ গ্রহণ করবেন?
আমাদের পরবর্তীতে আরও উদ্যোগ নেওয়ার ইচ্ছা আছে। এখানে আমরা দশ বিশ দিন পর, বিশ দিন বিশেষ করে বিশ দিন পর আমরা আরেকটা উদ্যোগ নেব এবং আমাদের প্রচেষ্টা রাজার একটা নাম দিয়েছে royal royal care royal care হাসপাতাল আমরা করতেছি। এই দেশের মানুষের, এখানকার মানুষ এবারে রাঙ্গুনিয়া গিয়ে, শহরে গিয়ে, চন্দ্রকোনা গিয়ে চিকিৎসা করতে করতে অনেকে পথে মারা যান। আমরা চেষ্টা করতেছি এখানে একটা সেন্টার হসপিটাল করে, রয়্যাল রয়্যাল কেয়ার হসপিটাল করে আমরা এদেশের মানুষের কল্যাণ করতে পারবো, সেবা করতে পারবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেম্বার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া সাল্লাল্লাহু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
আজকে বিশেষ করে পদুয়ার মধ্যবিত্তে নূরমণি কনভেনশন হলের মধ্যে আমরা হেলথ কেয়ার উদযাপন করতে যাচ্ছে। বিশেষ করে এলাকার সর্বস্তরের জনসাধারণের জন্য চিকিৎসা দেওয়ার জন্য এলাকাবাসী এবং ডাক্তারের মাধ্যমে আমরা উপস্থিত হয়েছি। আমরা আশা করব ইনশাল্লাহ আমাদের এলাকার গরিব মেহনতি মানুষকে সেবা দিয়ে মানুষকে যাতে রোগমুক্ত করার একটা ব্যবস্থা নিচ্ছি। সাথে সাথে পদুয়া এই যে রাজারহাট, ওটার নাম কি, রয়্যাল কেয়ার একটা হসপিটাল আমরা করতেছি, যাতে এলাকার মানুষ যাতে শিক্ষিত শিক্ষিত শিক্ষা চিকিৎসা বাসস্থান এর মধ্যে একটা অঙ্গ প্রত্যঙ্গ, এটাও যাতে আমরা কার্যকর করে এলাকার মানুষকে যাতে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করতেছি, সবার সহযোগিতা এবং মঙ্গল কামনা করে যাতে আমার উদ্দেশ্যটা যাতে বাস্তবায়ন হতে পারে এ আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে যুক্ত করেছি পদুয়া ইউনিয়নে যে জামাত ইসলামী A T M doctor doctor A T M Rezaul করিমের উদ্যোগে যে চিকিৎসা সেবা, ফ্রি চিকিৎসা সেবার আয়োজন করা হয়েছে, সেখান থেকে আপনাদেরকে আমরা যদি দেখানোর জন্য চেষ্টা করি, এখানে যে উপরে এই নূরেমনির কনভেনশন হলের উপরেও কিন্তু এখানে কার্যক্রম চলছে। এখানে উপরে কি কার্যক্রম চলছে?
হ্যাঁ,
এখানে উপরে কি কার্যক্রম?
উপরে ডাক্তার আছে, বিভিন্ন রোগী
মানে এখানে সিরিয়াল নিয়ে এখানে উপরে উঠবে, রোগীরা চিকিৎসা করতে।
এখানে সিরিয়াল দেখাবে, তারপর উপরে যাবে আর কি।
আচ্ছা, ডাক্তার আসছে এখানে?
ডাক্তার আসছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এখন উপরে যাচ্ছি। আমরা যদি একটু দেখানোর জন্য চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের রোগীরা, বিভিন্ন রোগী আপনার দেখতে পাচ্ছেন। আপনি কি চিকিৎসা নিতে এসেছেন?
শিশু রোগের।
শিশু। আপনি কোথা থেকে এসেছেন?
পদুয়া রাজারহাট থেকে।
কেমন লাগছে চিকিৎসা?
ভালো।
প্রিয় দর্শক, এটা হচ্ছে এখানে হচ্ছে কিন্তু অপেক্ষা করবে ডাক্তাররা। এই যে এখানে রুগীরা অপেক্ষা করছে সিরিয়াল নিয়ে। হ্যাঁ, তারপর এখান থেকে এখানে বিভিন্ন ডাক্তাররা বিভিন্ন জায়গায় বসবেন। আমরা যদি দেখানোর জন্য চেষ্টা করি, এই যে কিন্তু ডাক্তার এখানে রুগী দেখছেন, আপনারা দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিকিৎসা নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। কিছু কথা হবে। প্রিয় দর্শক, এখানে কিন্তু রোগীরা কিন্তু অপেক্ষায় আছে কিছুক্ষণ।
হ্যাঁ, আপনি কেন এসে কোথেকে এসেছেন?
জনগণ।
এলে সেবা আর পাইন না হলো সময় এলে সেবা আর কোনো সময় ফ্রি চিকিৎসা পাইন না, তো কেন লাগে?
হ্যাঁ। হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা আসলে এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যে পদুয়া রাজারহাট নূরে মনির কনভেনশন হল আলিয়া স্কয়ারে এই যে জামায়াতে ইসলামী পদুয়া ইউনিয়ন শাখার উদ্যোগে ডাক্তার রেজাউল করিমের পক্ষে যে ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে সেখান থেকে আমরা যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রোগীদের প্রচুর জ্যাম, ভিতরেও কিন্তু আমরা প্রচুর রোগী দেখতে পেয়েছি। এখানে কিন্তু সিরিয়ালের জন্য সবাই অপেক্ষমান আছে। আহ তো দেখতে পাচ্ছেন আমরা এখন এখানে একটু ভিতরে ঘুরিয়ে দেখার জন্য চেষ্টা করব, দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক দেখতে থাকুন, আমরা কিন্তু আপনাদেরকে দেখার জন্য চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রোগীদের অনেক জ্যাম, আমরা আপনাদেরকে জন্য চেষ্টা করছি।
মানুষ আর হমালি গলাই।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে সিরিয়ালের জন্য সবাই দাঁড়িয়ে আছে। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আজকে যে ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে সেখানে সবাই কিন্তু চিকিৎসা নেওয়ার জন্য এখানে পদুয়া রাজারহাটে কিন্তু মানে সবাই ছুটে এসেছে। আজকে ওনারা এখানে প্রচুর রোগী ওনারা দাবি করছেন।
চার হাজার মানুষ চিকিৎসা করবার ক্যাপাসিটি আছে, চার হাজার মানুষ আগে মানুষ হাজার আর তিন হাজার মানুষ ক্যাপাসিটি আছে, বুঝলেন না? সময় লাগে তো, সময় লাগে।
আসলে সকলে এখানে ডাক্তার রেজাউল করিমের আসার খবর পেয়ে সবাই ছুটে এসেছে, আমরা যা জানতে পেরেছি।
চার হাজার মানুষের
যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন অনেক লম্বা সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি। আমরা জানতে পেরেছি কিছুক্ষণের মধ্যে ডাক্তার রেজাউল করিম এখানে আসবেন। আমরা প্রিয় দর্শক, এতক্ষণ আমরা আপনাদেরকে পদুয়া রাজারহাট নূরে মনির কনভেনশন হল থেকে সরাসরি যুক্ত করেছি। আমাদের লাইভটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। আমরা পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানাই আজকের মতো এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।